আপনারা কি মাছ চাষি? তবে আপনারা জেনেই থাকবেন, সবচেয়ে বড় সমস্যার নাম হলো মাছের অসুখ। মাছের সাধারণত চার ধরনের অসুখ হয়ে থাকে। অসুখগুলো জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আরও ভিডিও আসতে চলেছে। প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার প্রথমে চলে আসে। এখন শুরু করা যাক।
মাছের সাধারণত চার ধরনের অসুখ হয়ে থাকে, যেমন ব্যাকটেরিয়াজনিত রোগ, ভাইরাসজনিত রোগ অসুখ, ফাঙ্গালজনিত অসুখ, পরজীবী বা মাছের উকুন রোগ। আজ আমরা আলোচনা করব মাছের ব্যাকটেরিয়াজনিত রোগ নিয়ে।
আর এমন তথ্যবহুল ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কি নিয়ে ভিডিও বানাতে পারি কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। চলুন শুরু করা যাক। মাছের ব্যাকটেরিয়াজনিত রোগ সাধারণত পানির গুণগত মানের অবনতি, অপুষ্টি বা সংক্রমণের কারণে হয়ে থাকে। নিচে কিছু সাধারণ ব্যাকটেরিয়াজনিত রোগ ও তাদের লক্ষণ উল্লেখ করা হলো। পুরো ভিডিওটি দেখুন, এসব রোগের কার্যকর চিকিৎসা দেওয়া আছে। ১. ব্যাকটেরিয়াল গিল রট, কারণ ফ্লাভোব্যাকটেরিয়াম ব্রাঞ্চিওফিলাম। লক্ষণ: গিল পচে যাওয়া বা কালো হয়ে যাওয়া, শ্বাসকষ্ট ও পানির ওপরে ভেসে ওঠা, খাবারে অরুচি। ২. ফাইন রট, কারণ আইরোমোনাস সাডোমোনাস। লক্ষণ: পাখনা ক্ষতিগ্রস্ত হওয়া এবং ধীরে ধীরে ক্ষয় হওয়া, লালচে বা সাদা প্রান্ত, অলসতা ও দুর্বলতা। ৩. ড্রপসি, কারণ আইরোমোনাস হাইড্রোফিলা। লক্ষণ: মাছের পেট ফোলা, আঁশ ফুলে ওঠা, পিনিকন অ্যাপিয়ারেন্স, খাবারে অনীহা, ধীরে ধীরে দুর্বল হয়ে পড়া। ৪. আলসার ডিজিজ, কারণ আইরোমোনাস ভাইব্রিও। লক্ষণ: শরীরে লালচে বা রক্তাক্ত ক্ষত, পচন ও চামড়া খসে পড়া, অলসতা ও খাদ্যে অরুচি। ৫. স্ট্রেপ্টোকক্কোসিস, কারণ স্ট্রেপ্টোকক্কাস এসপিপি। লক্ষণ: চোখ ফুলে যাওয়া, পপাই ডিজিজ, দেহে লালচে বা রক্তক্ষরণ, মাথা ঘুরানো ও অস্বাভাবিক আচরণ। ৬. কোলামোনারিস কলমনারিস ডিজিজ, কারণ ফ্লাভোব্যাকটেরিয়াম কলমনার। লক্ষণ: মুখ, গিল এবং পাখনায় সাদা বা হলুদ রঙের আস্তরণ, ক্ষত ও পচন, পানির ওপরে বারবার ওঠা। ৭. ভাইব্রিওজিস, কারণ ভাইব্রিও এসপিপি। লক্ষণ: লালচে ক্ষত, দেহের অংশ পচে যাওয়া, জ্বরে আক্রান্ত হওয়া। প্রতিরোধ ও চিকিৎসা: পানি পরিষ্কার রাখা ও মান নিয়ন্ত্রণ করা। প্রথম দিন মাইক্রো আউট বিকেসি 250 মিলি। চিকিৎসা প্রথম দিন 33 শতক বা বিঘা।
লবণ 4 কেজি। চিকিৎসা দ্বিতীয় দিন 33 শতক বা বিঘা। মাইক্রো আউট বিকেসি 250 মিলি। পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা ডাক্তারি পটাশ 200 গ্রাম। বিকেলে এভাসি বা এসকর্বিক অ্যাসিড। চিকিৎসা দ্বিতীয় দিন 33 শতক বা বিঘা। 1. লাইসোকোয়া 5 গ্রাম প্রতি কেজি খাদ্যে। 2. রুনিয়ান 0.5 গ্রাম প্রতি কেজি খাদ্যে। 3. এভাসি বা এসকর্বিক অ্যাসিড 5 গ্রাম প্রতি কেজি খাদ্যে। অ্যান্টিবায়োটিক ব্যবহার বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী। মাছের খাবারে পুষ্টি নিশ্চিত, সংক্রমিত মাছ আলাদা করা, কড়া জৈব নিরাপত্তা ব্যবস্থা মেনে চলা। যদি ভিডিওটি ভালো লাগে এবং মনে হয় আপনার কোন আপনজনকে দিলে সে উপকৃত হবে, তবে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ। Thanks for watching. Like, comment, share.